সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ, মা আসছেন আর কয়েকদিনের অপেক্ষা, তাই দেখুন শরতের আকাশ কি দারুণভাবে সেজে উঠেছে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা, ছেলে স্কুলে যাবে। আর এইদিকে বসিয়ে দিয়েছি ডালিয়ার খিচুড়ি। বিভিন্ন সবজি ছিল তো সবজি দিয়েই বসিয়ে দিয়েছি ডালিয়ার খিচুড়ি। তো আজকে ভাত করিনি, কেন করিনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানতে পারবেন। আর এইদিকে আমাদের জন্য বসিয়ে দিয়েছি কুমড়ো আলুর তরকারি, একটু ছোলা দিয়ে বসিয়েছি। আবার ছোলা না দিলে তো ওর বাবার ঠিক পছন্দ নয়, তো হাজব্যান্ড বললো যে একটু ছোলা দিয়েই তরকারিটা বসিয়ে দিতে। তো এইদিকে তো ছোলা আলুর তরকারি, কুমড়োর তরকারি করছি। তো নমস্কার, আমি কুহেলি আর আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি তরকারিটা করছি আর এই দেখুন সুন্দরভাবে কুমড়ো আলুর তরকারিটা রেডি হয়ে গেছে।
আজকে এত পরিমাণ রোদ্দুর দিয়েছে, দেখুন কি সুন্দর রোদ্দুর, চারিদিকটা পুরো ঝলমল ঝলমল করছে। যাই হোক, আর ছেলে তো স্কুলে যাবে, ছেলেকে এখন টিফিন দেবো। আজকে দেবো ফল, সেই জন্য ফলগুলোকে কেটে রেডি করে দিচ্ছি। আর এই যে আজকে দেবো আপেল, লেবু, খেজুর আছে, আর কালকে জানেন তো আমসত্ত্ব কিনে এনেছে, আর সেই আমসত্ত্বটাই দেবো।
এই যে সুন্দর করে টিফিনটাকে সাজিয়ে দিয়েছি, আমার টিফিন রেডি। ছেলের তো স্নান খাওয়া হয়ে গেছে, এবার স্কুলে যাওয়ার জন্য ওকে তৈরি করে দিতে হবে। আর জানেন তো আজকে আমাদের হচ্ছে মনসা পুজো বাড়িতে, তো যেটাকে ওই চচ্চড়ি পুজো বলে। তো ওকে স্কুলে দিয়ে আসার পরে অনেক কাজ রয়েছে জানেন তো, ওকে তাড়াতাড়ি করে একটু রেডি করে দিই, আর টাইমটাও হয়ে আসছে। আর এইদিকে দেখুন হঠাৎ করে আকাশটা আবার মেঘ করে আসছে, সেজন্য ওকে দিতে যাওয়ার আগে ভাবলাম যে ছাদে যে সমস্ত জামা কাপড় আছে ওগুলো তুলে রেখে যাই। এই যে মনসা পুজো হবে, তো এখনও ব্রাহ্মণ আসেনি, তো পুজোর জোগাড় হচ্ছে। আর এইদিকে ছেলেকে আমি স্কুলে দিতে যাচ্ছি।
প্যান্ডেল হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে প্যান্ডেল। দেখেছো আমাদের এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো কী হবে বাবু, প্যান্ডেল হচ্ছে, হ্যাঁ পুজো এসে গেছে, পুজো হবে।
স্কুলের গাড়িতে তুলে দিতে হবে। এই যে স্কুলের গাড়ি এসে গেছে, ওকে তুলে দিলাম আর ও স্কুলে চলে যাচ্ছে। চলুন অনেক কাজ বাকি আছে। এসে এই যে ঠাম্মাকে ডালিয়ার খিচুড়িটা খাইয়ে দিচ্ছি। সেরকম না, ঠাম্মা নিজে হাতেই তুলে খেতে পারে, তবে এই কয়েকদিন একটু খাওয়াটা মানে ঠিকঠাক খাচ্ছে না, সেজন্য আজকে ডালিয়ার যেহেতু খিচুড়ি করেছিলাম তো ঠাম্মাকে ভাবলাম যে একটু খাইয়ে দিই। আর এই দেখুন খাইয়ে দিতে বেশ খিচুড়িটা খেয়ে নিল। এই যে ঠাকুরের প্রসাদ, আর আমাদের জানেন তো এই পাত শাঁখা আর আশকি পিঠে ঠাকুরকে একুশটা করে দিতে হয়। যাই হোক, পুজো হয়ে যাবার পরে আমি একটু প্রসাদটা খেয়ে নিচ্ছি।
এখন
বাজে ঘড়িতে দুপুর তিনটে, আর ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, তো আমি ছেলেকে আনতে যাচ্ছি। চলুন যাওয়া যাক। আর আমাদের সুন্দর এই গ্রামটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন আজকে বললাম না রোদ ঝলমলে আকাশ, আর এই দুপুরবেলা কোথাও কেউ নেই, চারিদিকটা দেখুন কি ফাঁকা আর কত সুন্দর লাগছে।
ছেলে চলে এসেছে। আর আজকে তো যেহেতু পুজো হয়েছিল পিঠে খেতে হয়, তো বাড়ি ফিরে ওকে চেঞ্জ করিয়ে ঘুম পাড়িয়ে ভাবছি যে আজকে একটু পিঠে করব। তো এইদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে ওর বাবাকে বললাম যে একটা নারকেল ভেঙে দিতে আর একটু পাটিসাপটা করব। তো ওর বাবা একটা নারকেল ভেঙে দিচ্ছে, তবে একটু নরম হবেই বটে মনে হচ্ছে। নরম নারকেলের পাটিসাপটা বেশ ভালো হয়। তো প্রথমবার করব, কখনো করিনি। চলুন এদিকে তো রেডি হয়ে গেছে নারকেলটা ভেঙে, আর আমি এদিকে ময়দাটা রেডি করে ফেলি।
তো এই যে বাইরে বৃষ্টি পড়ছে বিকেলে, এই যে বাইরে বৃষ্টি পড়ছে, আর এই দিকে হচ্ছে আমি পাটিসাপটা করছি। এই যে ছাইটাকে মারবো, দুধটা দিয়ে দিয়েছি কড়াই।
নারকেল কোড়াটা আর গুড়টা দিয়ে এই যে পুরটাকে ভালোভাবে রেডি করে নিচ্ছি। এই যে আমার পুরটা রেডি হয়ে গেছে। তারপরে এইদিকে দেখুন আমি আমার মায়ের কাছ থেকে দেখে যতটা দেখেছি সেইভাবেই করার চেষ্টা করছি। তো জানি না কতটা কীরকম স্বাদ হবে, তো প্রথমবার নিজে থেকে সবটাই করছি।
এই যে আগে আমি পাটিসাপটাগুলোকে এইভাবে কাঁচা কাঁচা একটু ভেজিয়ে রেখে আর এই যে তেলেতে একটু ছেঁকে ভেজে নিচ্ছি। তো এই প্রথমবার আমি পাটিসাপটাগুলো করলাম, তো দেখতে তো সুন্দরই হয়েছে, জানি না খেতে কতটা সুন্দর হবে। তো দেখুন এই ভাজার থেকে কাঁচাটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, এগুলো একটু ভেজে নিই, চলুন।
পিঠেগুলো ভাজতে ভাজতেই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই যে আমার পিঠে রেডি হয়ে গেছে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। এখনের মতো টাটা।